প্রশ্ন, লুঙ্গি পরা নাকি পায়জামা পরা সুন্নত? উত্তর, লুঙ্গি এবং পায়জামা উভয়টি পরা জায়েজ। আর ক্ষেত্র বিশেষ যেটা যেই এলাকায় প্রচলন বেশি সেটাই পরা উত্তম। তবে হাদিস শরীফে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়জামা ক্রয় করেছেন এবং সাহাবীদেরকে পরতেন বলছেন, এরকম হাদিস আসছে। এবং নবীজি সবসময় বেশিরভাগ সময় লুঙ্গি পরছেন। তাই উভয়টি পরা জায়েজ আছে, ক্ষেত্র বিশেষ উত্তম হয়। তবে শর্ত হচ্ছে ঢিলাঢালা হতে হবে, সতর যেন ভালোভাবে ঢেকে থাকে। প্রশ্ন, আমার কাছে কিছু স্বর্ণ আছে, কিছু টাকা আছে, কিছু রূপা আছে, তাহলে জাকাত কিভাবে আসবে এবং যদি জাকাত আসে তাহলে কিসের মূল্য হিসাবে আসবে? উত্তর, যদি কিছু স্বর্ণ থাকে, কিছু রূপা থাকে, কিছু টাকা থাকে, কোনোটাই এককভাবে নেশাব হয় না, কিন্তু তিনোটা একসাথে মিলাইলে 52.5 ভরি রূপার সমমূল্য টাকা হয় বা সমমূল্য হয়, তাহলে জাকাত আসবে। অর্থাৎ কিছু স্বর্ণ, কিছু টাকা, কিছু রূপা সবগুলো একসাথে মিলানোর পরে 52.5 ভরি রূপার সমমূল্য যদি হয় তাহলেই জাকাত আসবে। প্রশ্ন, স্বামী স্ত্রীকে বিছানায় ডাকে আর স্ত্রী যদি না আসে তাহলে যতক্ষণ না আসবে ততক্ষণ ফেরেশতা তার উপর লানত দিতে থাকবে, এই হাদিসটি সহি কিনা? হ্যাঁ, হাদিসটি সহি। প্রশ্ন, ইসলামী শরীয়তে সমকামিতার শাস্তি কি? ইসলামী শরীয়তে সমকামিতার শাস্তি হচ্ছে হত্যা করা। তাদের পৃথিবীতে আর বেঁচে থাকার অধিকার নেই। তবে কিভাবে হত্যা করবে সেটা নিয়ে অনেকের ইখতিলাফ আছে, সাহাবীদের মধ্যে ইখতিলাফ আছে। কেউ কেউ বলছেন আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার জন্য, কেউ কেউ বলছেন পাথর দিয়ে হত্যা করার জন্য। প্রশ্ন, ব্যাঙ, গুইসাপ, কুচে, কাঁকড়া, অক্টোপাস এগুলো খাওয়া এবং ক্রয় বিক্রয়ের বিধান কি? উত্তর, এগুলো খাওয়া মাকরু, অর্থাৎ জায়েজ নাই, খাওয়া যাবে না। তবে চিকিৎসার ক্ষেত্রে যদি এগুলো কোনো কাজে লাগে এবং গুইসাপের চামড়া যদি বিশেষ কোনো কাজে লাগে, সেই ক্ষেত্রে ক্রয় বিক্রয় করা যাবে। প্রশ্ন, চিংড়ি মাছ খাওয়ার বিধান কি? চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে। প্রশ্ন, হজ ফরজ হলে সাথে সাথে আদায় না করে কয়েক বছর দেরি করে আদায় করে তাহলে গুনাহ হবে কিনা? উত্তর, হজ ফরজ হওয়ার পরে সাথে সাথেই আদায় করতে হবে, অর্থাৎ যেই বছর হজ ফরজ হয়েছে ওই বছরই আদায় করতে হবে। তবে দেরি করে আদায় করলেও আদায় হয়ে যাবে, তবে দেরি করার কারণে গুনাহগার হবে। প্রশ্ন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের আগে আসবেন, কিন্তু তিনি কি শেষ নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করছেন কিনা? ফাতহুল বারি নামক কিতাবে আসছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করছেন, তবে সেখানে কিলা শব্দ দিয়া কথাটা বলা আছে। কিলা শব্দ দিয়া বললে সেটা দুর্বল বুঝায়, তবে সেই কথাটা দুর্বল। তবে তিনি কিয়ামতের আগে আসবেন, মৃত্যু নামক যে বিষয়টা তার বাকি রয়ে গেছে। মৃত্যু ছাড়া কখনোই জান্নাতে যাওয়া সম্ভব নয়। তার মৃত্যুর বিষয়টা সম্পূর্ণ করার জন্যই কিয়ামতের আগে আসবেন। প্রশ্ন, কুরবানির জন্য পশু কিনছেন পাঁচজন মিলে, পরে কুরবানির পূর্বেই আবার দুইজন শরিক হয়, তাহলে প্রতিজনের অংশের টাকা কিছুটা কমে গেছে, এই পরিস্থিতিতে অতিরিক্ত টাকার বিধান কি? উত্তর, কুরবানির পশু পাঁচজন মিলে কিনছে, যেমন 50,000 টাকা দিয়ে পাঁচজন কিনছে, বাগে পড়ছে 10,000 টাকা করে, 5 10 50,000। কিন্তু পরবর্তীতে আবার দুইজন শরিক হওয়ার কারণে তখন 2,000 টাকা করে কমে গেছে, তখন বাগে পড়ছে 8,000 টাকা। এই যে 2,000 টাকা কমে গেছে, ওই যে অতিরিক্ত 2,000 টাকা সদকা করে দিতে হবে। প্রশ্ন, কেউ স্ত্রীকে মা বলে ডাকলে কি তালাক হবে কিনা? উত্তর, যদি কোনো এলাকায় প্রচলন থাকে যে স্ত্রীকে মা বললে তালাক হয়ে যায়, তাহলে তালাক হয়ে যাবে। আর যদি প্রচলন না থাকে কিন্তু তালাকের নিয়তে যদি মা ডাকে, তাহলে এক তালাকে বায়না হবে। আর যদি তালাকের নিয়তে না ডাকে তাহলে তালাক হবে না, কিন্তু জিহারের বিধান আসবে এখানে। জিহার বলা হয় স্ত্রীকে মা, বোন ইত্যাদি বলে ডাকলে। জিহারের কাফফারা দেওয়ার আগ পর্যন্ত স্ত্রীর সাথে একসাথে থাকা যাবে না, হারাম। কাফফারা হচ্ছে একজন গোলাম আজাদ করা, অথবা 2 মাস লাগাতার রোজা রাখা, অথবা 60 জন মিসকিনকে 2 বেলা খাবার খাওয়ানো। প্রশ্ন, রাস্তা থেকে পাওয়া টাকার বিধান কি? রাস্তা থেকে পাওয়া টাকার বিধান হলো প্রচার করতে হবে, ঘোষণা দিতে হবে কার টাকা। যদি মালিক পাওয়া না যায় তাহলে উক্ত টাকা গরিব মিসকিনকে দান করে দিতে হবে, অথবা যে ব্যক্তি পাইছে সেই ব্যক্তি নিজেও যদি গরিব হয় তাহলে সে নিজেও খাইতে পারবে। প্রশ্ন, তালাকপ্রাপ্তা মহিলা ইদ্দতের পূর্বে বিবাহ হলে বিবাহ সহি হবে কিনা? উত্তর, না। তালাকপ্রাপ্তা মহিলা যতদিন পর্যন্ত ইদ্দত শেষ না হবে এর পূর্বে বিবাহ হলে সেই বিবাহ শুদ্ধ হবে না।